নমস্কার বন্ধুরা, আজ 27শে ডিসেম্বর 2025। আজকে মকর রাশির রাশিফল শুরু করার আগে জেনে নেওয়া যাক আজ পঞ্জিকা কি বলছে। আজকের পঞ্জিকা তথ্য: ইংরেজি তারিখ 27শে ডিসেম্বর 2025, বাংলা তারিখ 11ই পৌষ 1432 বঙ্গাব্দ, বার শনিবার, তিথি শুদ্ধপক্ষ সপ্তমী সকাল পর্যন্ত, তারপর অষ্টমী শুরু। আজকে সূর্য উদয় ও সূর্য অস্ত। সূর্য উদয় 6টা 19 মিনিটে এবং সূর্য অস্ত 4টা 56 মিনিটে। সকাল সন্ধ্যা এই সময়গুলোতে পুজো আচার, ধ্যান ও মনোবল স্থির করার শুভ সময়। আজকের শুভ ও অশুভ সময়। আজকের অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 23 থেকে দুপুর 12টা 8 পর্যন্ত। আজকের রাহুকাল সকাল 8টা 58 থেকে 10টা 17 পর্যন্ত। রাহুকালে নতুন কাজ শুরু করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া সম্ভব হলে এড়িয়ে চলাই ভালো। আজকের বিশেষ তথ্য: পরিশুদ্ধ মনে দিন শুরু করা, যোগব্যায়াম বা ধ্যান করা, দরিদ্র ও প্রয়োজনীয়দের সাহায্য করা, সন্ধ্যায় দীপ জ্বালানো ইত্যাদি। 27শে ডিসেম্বর 2025-এর প্রতিটি মুহূর্তই মূল্যবান। সঠিক সময়ে সঠিক কাজ করলে সৌভাগ্য ও শান্তি বৃদ্ধি পায়। এই ছিল আজকের দিনের বাংলা পঞ্জিকা। চলুন শুরু করা যাক 27শে ডিসেম্বর 2025 মকর রাশির দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যে সিদ্ধান্ত আপনি আজ নেবেন তার প্রভাব পড়তে পারে আগামী পুরো বছরে। মকর রাশির জাতক জাতিকারা আজ আপনার ভাগ্য নীরবে নয়, জোরে কথা বলবে। এই ভিডিওটি শেষ না করা পর্যন্ত অপেক্ষা করুন, কারণ শেষের বার্তাটাই হতে পারে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দিনটি শুধু একটি সাধারণ দিন নয়, বছরের শেষ দিকে এসে গ্রহের অবস্থান আপনাকে দিচ্ছে আত্মসমীক্ষার সুযোগ, বড় সিদ্ধান্ত নেওয়ার শক্তি এবং পুরনো কর্মফলের চূড়ান্ত ফল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি অংশেই আছে গুরুত্বপূর্ণ ইঙ্গিত। গ্রহদের অবস্থান ও দিনের শক্তি। আজ শনি আপনার রাশির ওপর প্রভাব বিস্তার করছে এবং শনি হল আপনার রাশির অধিপতি। এর অর্থ কী দাঁড়াচ্ছে? আজ কর্মফল খুব দ্রুত কাজ করবে। ভালো কাজের ফল ভালো হবে, কিন্তু অবহেলা করলে তার ফল এড়ানো যাবে না।
চন্দ্রের অবস্থান আজ আপনাকে আবেগপ্রবণ করতে পারে, কিন্তু বুদ্ধি ও ধৈর্য রাখলে আজকের দিন আপনার জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করতে পারে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কর্মজীবন, ব্যবসা ও পড়াশুনো কেমন হতে চলেছে। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত পরিশ্রমী হন, আর আজ সেই পরিশ্রমের পরীক্ষা নেওয়া হবে। চাকুরিজীবীদের জন্য আজ বলা একটি কথা ভবিষ্যতে বড় সুযোগ এনে দিতে পারে। অফিসে রাজনীতি থেকে দূরেই থাকা ভালো। আজ কোনো গুরুত্বপূর্ণ ইমেল, কল, মিটিং উপেক্ষা করবেন না। ব্যবসায়ীদের জন্য বিনিয়োগের আগে আজ ভালোভাবে হিসেব করুন, ঝুঁকি নিলে তা হিসেব করে নিন। ছাত্রছাত্রীদের জন্য পড়াশুনো মনোযোগ বাড়বে। যাদের পরীক্ষা আসছে আজ পড়ার বিষয়ে ভালোভাবে মাথায় ঢুকবে। মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে আজ দূরে থাকুন। আজকের দিনের আর্থিক অবস্থা কেমন হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের? আজ আর্থিক বিষয়ে সতর্কতা এবং বুদ্ধিমত্তা এই দুইয়ের মিশ্রণ দরকার। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার যোগ দেখা যাচ্ছে। বিনিয়োগের থেকে লাভের ইঙ্গিত হতে পারে। আজ কাউকে টাকা ধার দেবেন না। হঠাৎ বড় কোনো কেনাকাটা এড়িয়ে চলুন। আজ সঞ্চয় নিয়ে ভাববার দিন। ছোট ছোট সঞ্চয় ভবিষ্যতে বড় নিরাপত্তা দেবে। আজকের দিনে প্রেম, দাম্পত্য ও সম্পর্ক কেমন হতে চলেছে? এই অংশটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের মনে প্রশ্ন আছে, আমাদের সম্পর্ক কি ঠিক থাকবে? প্রেমিক প্রেমিকাদের জন্য আজ খোলামেলা কথা বলার সুযোগ আসবে। ভুল বোঝাবুঝি দূর হতে পারে। অহংকার থেকে দূরে থাকুন। বিবাহিতদের জন্য জীবনসঙ্গীর মন বুঝতে চেষ্টা করুন। আজ ছোট একটি কথায় বড় সমস্যা হতে পারে, আবার ছোট একটি ভালো ব্যবহারই সম্পর্ক মধুর হতে পারে। আজকের মানসিক অবস্থা ও স্বাস্থ্য কী ইঙ্গিত দিচ্ছে, চলুন দেখে নিই। আজ পরিবর্তনের ইঙ্গিত। ধ্যান, প্রার্থনা বা একান্ত সময় কাটানো খুব উপকারী। আজ নিজের লক্ষ্য লিখে ফেলুন। অপ্রয়োজনীয় মানুষ জীবন থেকে ছেঁটে ফেলুন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে জয়েন্টের সমস্যা থাকলে একটু সাবধান। আজকে একটু ঠান্ডা বা ক্লান্তি অনুভব করতে পারেন। হালকা ব্যায়াম করুন, পর্যাপ্ত জল পান করুন। রাতে দেরিতে ঘুমোতে যাবেন না। আজকের দিনের বিশেষ উপায় ও সৌভাগ্যের সংকেত।
আজ যদি আপনি চান ভাগ্য একটু আপনার দিকে ঝুঁকুক, তাহলে সকালে বা সন্ধে শনিদেবের নাম স্মরণ করুন। কালো বা নীল রঙের কিছু ব্যবহার করুন। কাউকে সাহায্য করলে গোপনে করুন। আজকের শুভ রং নীল, শুভ সংখ্যা ৮, শুভ সময় সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত। মকর রাশির বন্ধুরা, মনে রাখবেন, আপনি ধীরে চলেন কিন্তু শক্ত পায়ে। আর আজকের প্রতিটি সিদ্ধান্ত আগামী দিনের ভিত্তি। আজ যদি আপনি নিজেকে বিশ্বাস করেন, তাহলে ২০২৬ আপনাকে অবাক করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে ২৮শে ডিসেম্বর ২০২৫ মকর রাশির দৈনিক রাশিফল নিয়ে। ধন্যবাদ।